এই যে আঠেরো তারিখ অর্থাৎ আগামীকাল রবিবার, এই দিনেই তৃণমূলের তরফ থেকে সন্দেশখালীতে জনসভা করার কথা ছিল, কিন্তু ইতিমধ্যেই তা স্থগিত করা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে এবং সেই আগামীকালের পরিবর্তে জনসভা হবে তেসরা মার্চ, এমনটাই খবর পাওয়া যাচ্ছে তৃণমূল সূত্র ধরে। এখনো পর্যন্ত এমনই খবর পাওয়া যাচ্ছে তৃণমূল সূত্রে যে তেসরা মার্চ সন্দেশখালীতে জনসভা করবে তৃণমূল কংগ্রেস এবং আগামীকাল ন্যাজাটে তৃণমূলের একটি প্রতিনিধি দল যাবে বলেও খবর রয়েছে। আরও একবার জানিয়ে রাখবো, আগামীকাল সন্দেশখালীতে সভা স্থগিত করা হয়েছে তৃণমূলের তরফ থেকে। আগামীকালের পরিবর্তে তেসরা মার্চ সেই সভা হওয়ার কথা। আর কি কি আপডেট রয়েছে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপম পাত্র। অনুপম, তৃণমূল সূত্রে এই জনসভা নিয়ে কি কি আপডেট উঠে আসছে?
দেখো, তোমায় জানিয়ে রাখি যে তৃণমূল কংগ্রেস সূত্রে যেটা আমরা খবর পাচ্ছি যে আগামীকাল তৃণমূলের তিন সদস্যের একটা প্রতিনিধি দল আসছে, যার মধ্যে সুজিত বসু রয়েছে, নারায়ণ গোস্বামী এবং পার্থ ভৌমিক। এই তিন সদস্যের প্রতিনিধি দল তারা একটা বৈঠক করবেন। যদিও অনেকে বলছেন যে এটা কর্মী সভা, কিন্তু তৃণমূল কংগ্রেস এটাকে কর্মী সভা বলতে নারাজ। তারা বলছেন একটা দলীয় বৈঠক তারা সারবেন। যেহেতু উনিশ উনিশ তারিখ পর্যন্ত উনিশটা জায়গায় এক নম্বর ব্লকের একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে সন্দেশখালীর কোনো জায়গায় কালকে তারা থাকছেন না। একদম একশো চুয়াল্লিশ ধারার বাইরে কালকে তৃণমূল কংগ্রেস একটা দলীয় বৈঠক করছে, যে দলীয় বৈঠক ন্যাজাট থেকে বেশ কিছুটা দূরে হবে বলে আপাতত খবর রয়েছে, যেটা একশো চুয়াল্লিশ ধারার বাইরে বলে তৃণমূল কংগ্রেস বলছে। তৃণমূল কংগ্রেস যেটা বলছে সেটা আগামী তেসরা মার্চ এই দিনে তারা একটা জনসভা করবে। এই জনসভা শান্তির সভা হবে, অর্থাৎ সন্দেশখালীতে যে অশান্তির পর্ব চলছে সেই অশান্তির পর্ব থেকে সন্দেশখালীকে স্বাভাবিক ছন্দে ফিরিয়ে আনতে তৃণমূল কংগ্রেস তারা একটা জনসভা করবে। ইতিমধ্যেই তৃণমূলের যারা দলীয় নেতৃত্ব বা জেলার যারা নেতারা রয়েছেন তারা অনেকেই ক্ষোভ প্রকাশ করে বলেছেন যে যে এই যে দুজন ব্যক্তির নাম যে উঠে এসছে, শিবু এবং উত্তম, এই দুজন দলের একটা বড় ড্যামেজ করেছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে উত্তমকে ইতিমধ্যেই সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু শিবুর বিরুদ্ধে কোনো কড়া ব্যবস্থা এখনো পর্যন্ত নেওয়া হয়নি। স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেস এই যে মঞ্চ তৈরি করছে, সেই মঞ্চ থেকে তারা সাধারণ জনগণ, সন্দেশখালী সাধারণ জনগণের উদ্দেশ্যে কি বার্তা দেন সেদিকে তাকিয়ে রয়েছে এক, আর অন্যদিকে শিবুর বিরুদ্ধে।
হুম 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 কোন বার্তা দিতে পারেন সন্দেশখালীর সাধারণ মানুষের জন্য সেদিকে তো আমাদের নজর থাকবেই। তেসরা মার্চ, সেই জন্য আমাদের নজর রাখতেই হচ্ছে সেই জনসভার দিকে। অনুপম, ধন্যবাদ। আমরা একবার শুনে নেব তেসরা মার্চ, আগামীকালের পরিবর্তে তেসরা মার্চ তৃণমূলের এই সন্দেশখালীতে জনসভা, তা নিয়ে কি বলছেন তৃণমূল মুখপাত্র শান্তনু সেন?
তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার এবং তৃণমূল কংগ্রেস সবার আগে সাধারণ মানুষের স্বার্থ দেখে এবং সবার আগে শিক্ষার্থী যারা পরীক্ষার্থী তাদের স্বার্থ দেখে। সুতরাং সেই কারণেই তারা আমরা দলগতভাবে এই সিদ্ধান্ত নিয়েছে, এটাতে অন্য কোনো বিষয় নেই। সন্দেশখালীর মানুষ তৃণমূল কংগ্রেসকে অতীতেও দুহাত ভরে আশীর্বাদ করেছে, বিধানসভা নির্বাচনে আপনারা দেখেছেন, আগামী দিনেও তার অন্যথা হবে না। সন্দেশখালীর মানুষ উন্নয়নের সাথে আছে, তাই মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসের সাথেই আছে।
আমরা কালকে আমি এবং আমাদের আর এক মন্ত্রী আমার সহকারী পার্থ ভৌমিক আমরা কালকে যাব সন্দেশখালিতে। যে জায়গাটা আমাদের ওয়ান ফর্টি ফোর নেই সেই জায়গায় যাব, সাহারা বলে একটা জায়গা। ওখানে গিয়ে আমাদের কর্মীদের সাথে এবং সাধারণ মানুষের সাথে কথা বলবো।
আমরা জানি ইতিমধ্যেই যে আঠেরো তারিখ অর্থাৎ আগামীকাল রবিবার এই দিনেই তৃণমূলের তরফ থেকে সন্দেশখালিতে জনসভা করার কথা ছিল, কিন্তু ইতিমধ্যেই তা স্থগিত করা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে এবং সেই আগামীকালের পরিবর্তে জনসভা হবে তেসরা মার্চ, এমনটাই খবর পাওয়া যাচ্ছে তৃণমূল সূত্র ধরে। এখনো পর্যন্ত এমনই খবর পাওয়া যাচ্ছে তৃণমূল সূত্রে যে তেসরা মার্চ সন্দেশখালিতে জনসভা করবে তৃণমূল কংগ্রেস এবং আগামীকাল ন্যাজাটে তৃণমূলের একটি প্রতিনিধি দল যাবে বলেও খবর রয়েছে। আরও একবার জানিয়ে রাখবো, আগামীকাল সন্দেশখালিতে সভা স্থগিত করা হয়েছে তৃণমূলের তরফ থেকে। আগামীকালের পরিবর্তে তেসরা মার্চ সেই সভা হওয়ার কথা। আর কি কি আপডেট রয়েছে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপম পাত্র। অনুপম, তৃণমূল সূত্রে এই জনসভা নিয়ে কি কি আপডেট উঠে আসছে?
দেখো, তোমায় জানিয়ে রাখি যে তৃণমূল কংগ্রেস সূত্রে যেটা আমরা খবর পাচ্ছি যে আগামীকাল তৃণমূলের তিন সদস্যের একটা প্রতিনিধি দল আসছে, যার মধ্যে সুজিত বসু রয়েছে, নারায়ণ গোস্বামী এবং পার্থ ভৌমিক। এই তিন সদস্যের প্রতিনিধি দল তারা একটা বৈঠক করবেন। যদিও অনেকে বলছেন যে এটা কর্মী সভা, কিন্তু তৃণমূল কংগ্রেস এটাকে কর্মী সভা বলতে নারাজ। তারা বলছেন একটা দলীয় বৈঠক তারা সারবেন। যেহেতু উনিশ উনিশ তারিখ পর্যন্ত উনিশটা জায়গায় এক নম্বর ব্লকের একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে সন্দেশখালির কোনো জায়গায় কালকে তারা থাকছেন না। একদম একশো চুয়াল্লিশ ধারার বাইরে কালকে তৃণমূল কংগ্রেস একটা দলীয় বৈঠক করছে, যে দলীয় বৈঠক ন্যাজাট থেকে বেশ কিছুটা দূরে হবে বলে আপাতত খবর রয়েছে, যেটা একশো চুয়াল্লিশ ধারার বাইরে বলে তৃণমূল কংগ্রেস বলছে। তৃণমূল কংগ্রেস যেটা বলছে সেটা আগামী তেসরা মার্চ এই দিনে তারা একটা জনসভা করবে। এই জনসভা শান্তির সভা হবে, অর্থাৎ সন্দেশখালিতে যে অশান্তির পর্ব চলছে সেই অশান্তির পর্ব থেকে সন্দেশখালিকে স্বাভাবিক ছন্দে ফিরিয়ে আনতে তৃণমূল কংগ্রেস তারা একটা জনসভা করবে। ইতিমধ্যেই তৃণমূলের যারা দলীয় নেতৃত্ব বা জেলার যারা নেতারা রয়েছেন তারা অনেকেই ক্ষোভ প্রকাশ করে বলেছেন যে যে এই যে দুজন ব্যক্তির নাম যে উঠে এসছে, শিবু এবং উত্তম, এই দুজন দলের একটা বড় ড্যামেজ করেছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে উত্তমকে ইতিমধ্যেই সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু শিবুর বিরুদ্ধে কোনো কড়া ব্যবস্থা এখনো পর্যন্ত নেওয়া হয়নি। স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেস এই যে মঞ্চ তৈরি করছে, সেই মঞ্চ থেকে তারা সাধারণ জনগণ, সন্দেশখালী সাধারণ জনগণের উদ্দেশ্যে কি বার্তা দেন সেদিকে তাকিয়ে রয়েছে এক, আর অন্যদিকে শিবুর বিরুদ্ধে।
হুম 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 কোন বার্তা দিতে পারেন সন্দেশখালীর সাধারণ মানুষের জন্য সেদিকে তো আমাদের নজর থাকবেই। তেসরা মার্চ, সেই জন্য আমাদের নজর রাখতেই হচ্ছে সেই জনসভার দিকে। অনুপম, ধন্যবাদ। আমরা একবার শুনে নেব তেসরা মার্চ, আগামীকালের পরিবর্তে তেসরা মার্চ তৃণমূলের এই সন্দেশখালীতে জনসভা, তা নিয়ে কি বলছেন তৃণমূল মুখপাত্র শান্তনু সেন?
তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার এবং তৃণমূল কংগ্রেস সবার আগে সাধারণ মানুষের স্বার্থ দেখে এবং সবার আগে শিক্ষার্থী যারা পরীক্ষার্থী তাদের স্বার্থ দেখে। সুতরাং সেই কারণেই তারা আমরা দলগতভাবে এই সিদ্ধান্ত নিয়েছে, এটাতে অন্য কোনো বিষয় নেই। সন্দেশখালীর মানুষ তৃণমূল কংগ্রেসকে অতীতেও দুহাত ভরে আশীর্বাদ করেছে, বিধানসভা নির্বাচনে আপনারা দেখেছেন, আগামী দিনেও তার অন্যথা হবে না। সন্দেশখালীর মানুষ উন্নয়নের সাথে আছে, তাই মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসের সাথেই আছে।
রবিবার সন্দেশখালিতে সভা বাতিল তৃণমূলের, পরিবর্তে তেসরা মার্চ সভা করার সিদ্ধান্ত শাসক দলের। আগামীকাল নাজাটে তৃণমূলের প্রতিনিধি দল প্রতিনিধি দলে উপস্থিত থাকবেন ব্রাত্য, পার্থ, চন্দ্রিমা, তাপস এবং নির্মল। রবিবার সেহেরায় সেখানে বৈঠক তৃণমূল শীর্ষ নেতৃত্বের। আরও একবার জানাই, রবিবার সন্দেশখালিতে সভা করার কথা ছিল তৃণমূল কংগ্রেসের এবং সেই সভা বাতিল বাতিল করলো তৃণমূল কংগ্রেস। পরিবর্তে যে দিনটি স্থির করা হলো তা হলো তেসরা মার্চ। সভা করার সিদ্ধান্ত শাসক দল নিয়েছে ওই তেসরা মার্চ এবং আগামীকাল নাজাটের তৃণমূলের প্রতিনিধি দল তারা যাবেন, যাদের মধ্যে উপস্থিত থাকবেন, অর্থাৎ এই প্রতিনিধি দলে উপস্থিত ব্রাত্য, পার্থ, চন্দ্রিমা, তাপস এবং নির্মল। আর এই নিয়ে আপনাদেরকে বক্তব্য শোনাই, অর্থাৎ সুজিত বসু দমকল মন্ত্রী এবং একই সঙ্গে তৃণমূলের সাংসদ শান্তনু সেনের বক্তব্য শুনুন।
বলতে আমরা কালকে আমি এবং আমাদের আর এক মন্ত্রী আমার সহকারী পার্থ ভৌমিক আমরা কালকে যাব সন্দেশখালীতে। যে জায়গাটা আমাদের ওয়ান ফর্টি ফোর নেই সেই জায়গায় যাব, সাহারা বলে একটা জায়গা। ওখানে গিয়ে আমাদের কর্মীদের সাথে এবং সাধারণ মানুষের সাথে কথা বলবো।
তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার এবং তৃণমূল কংগ্রেস সবার আগে সাধারণ মানুষের স্বার্থ দেখে এবং সবার আগে শিক্ষার্থী যারা পরীক্ষার্থী তাদের স্বার্থ দেখে। সুতরাং সেই কারণেই তারা আমরা দলগতভাবে এই সিদ্ধান্ত নিয়েছে, এটাতে অন্য কোনো বিষয় নেই। সন্দেশখালীর মানুষ তৃণমূল কংগ্রেসকে অতীতেও দুহাত ভরে আশীর্বাদ করেছে, বিধানসভা নির্বাচনে আপনারা দেখেছেন, আগামী দিনেও তার অন্যথা হবে না। সন্দেশখালীর মানুষ উন্নয়নের সাথে আছে, তাই মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসের সাথেই আছে।